তো বন্ধুরা দেখতে পাচ্ছেন নিচের দৃশ্যটা, ঠিক আছে? আমি কমসে কম চার তলার উপর দাঁড়িয়ে আছি। তো দৃশ্যটা অমায়িক লাগছে, ঠিক আছে? পাকুয়ার যে দৃশ্য আমি এতদিন ধরে দেখে এসেছি পাকুয়াহাট, কিন্তু পাকুয়াহাটের যে উপর থেকে ভিউটা কেমন লাগে সেটা ড্রোন শটের মধ্যে, বাট এমনি নিজের চোখে এইভাবে সামনে দাঁড়িয়ে আমি কখনোই দেখিনি, ঠিক আছে? তো আজকে দেখতে পাচ্ছি খুব সুন্দর লাগছে, আম খুব ভালো লাগছে। আর এই যে তোমরা রাস্তাটা দেখতে পাচ্ছ, এটা আমাদের রাজ্য সড়ক, ঠিক আছে? মালদা থেকে আমাদের মালদা ডিস্ট্রিক্ট থেকে অন্য একটা ডিস্ট্রিক্ট জুড়েছে এই রাস্তাটা, দেখতে পাচ্ছেন। আজকে হাট বাট প্রচুর লোক আছে, হাটে এসেছে, ঠিক আছে? আর এই সাইডে হাট বসছে সবজি বাজার। অ্যাকচুয়ালি আমাদের পাকুয়া হাটটা যে হোম টাউনটা রয়েছে, এটা পুরোটাই একটা হাট ধরতে গেলে, আহ সব জায়গায় হাট কমসে কম হয়ে থাকে, কিন্তু আমাদের সবজি বাজার যেগুলো আমাদের নিত্য প্রয়োজনীয় সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যেগুলো আমরা আহার হিসাবে গ্রহণ করি, সেগুলো আমাদের এই সাইডটাতে আহ দোকান দেওয়া হয়ে থাকে, ঠিক আছে? তোমরা দেখতেই পাচ্ছ। আগে কিন্তু দীর্ঘ বিগত দশ বছর আগে আপনি যদি ব্যাকগ্রাউন্ড চেক করেন তাহলে এতটা কিন্তু বাড়িঘর ছিল না, ঠিক আছে? এতটা উন্নত ছিল না, কিন্তু দিন দিন এর পপুলারিটি বেড়ে চলেছে। আরো আরো আপনি লক্ষ্য করবেন আরো দশ থেকে পনেরো বছর পর এটা আমাদের অনেকটাই বড় একটা উন্নতির পথে এগোবে, আমি এটা আশা রাখছি। আহ কারণ আমি তো দেখে আসছি কিনা দীর্ঘ পঁচিশ বছর ধরে আমি দেখে আসছি যে এই এগুলো কি রকম অবস্থায় ছিল আর এখন কি রকম অবস্থায় রয়েছে, ঠিক আছে? তো বন্ধুরা দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে আর লাইক শেয়ার কেমন করে দিবে। আর দেখা হচ্ছে নেক্সট ব্লগ ভিডিওতে।